আমরা আছে রোহিঙ্গা, আমরা আছে উগান্ডা, আমরা আছে উদ্বাস্তু। আমাদের একটা সময় প্যাকেট করে বনে পাঠিয়ে দেবে, আর বনেতে এরকম ভাত, ডিম, মাছ এগুলো পাবো না। এই জন্য আমি আগের থেকে আগের থেকে আমি এরকম ফাঁকা ফুঁকা খাওয়ার অভ্যাস করতেছি, যাতে আমার কোনো সমস্যা নেই। কারণ জীবনে বাঁচতে হলে বাঁচতে হলে খাবার লাগবে, আর বনে জঙ্গলে যেহেতু আমি পাবো না, এই জন্য আগের থেকেই প্র্যাকটিস করতেছি। তাই বাংলার জনগণের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এখন থেকেই অভ্যাস করুন, কারণ বনে আপনার যে কোনো মুহূর্তে যাওয়া লাগবে। আর এই শালার পড়ালেখা করে সবচেয়ে বড় ভুল করছে। এই বাংলাদেশে হাজার হাজার লক্ষ কোটি বেকার, পড়ালেখা করে কি করেছে? পড়ালেখা না করে যদি ভ্যান চালানিয়ে যদি ড্রাইভার হতাম তাও অনেক কাজ হতো। মা বাবা কয়েছে ভালোভাবে পড়াশুনো কর, পড়াশুনো তো করেছে, পড়াশুনো করে এখন কিছুই করতে পারলাম না। যদি গাড়ি চালানো শিখতাম তাও আমি একটা পিয়ন হতে পারতাম, আর পিয়ন হইয়ে বিসিএস এর মতো প্রশ্ন ফাঁস করতে পারতাম, আর ফাঁস করে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারতাম। বিদেশে একটা বাড়ি থাকতো, আলিশান বাড়ি থাকতো। আর এই জায়গায় আমি কি করছি, আমার কিচ্ছু করার নাই। তাই এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, এই দেশে বালু খাওয়া, কাঠ খাওয়া, মা ঘাস খাওয়া এই সমস্ত খাবো, পড়াশোনা টোটালে বন্ধ করে দেবো।
ভিডিও নিচ্ছেই না।
আগামী প্রজন্মে আমার যদি কোনোদিন বাল বাচ্চা আসে, ওই বাল বাচ্চারে কব তোদের পড়াশুনো করার কোনো দরকার নেই, কারণ পড়াশুনো করে লাভ নাই। যে দেশে যে দেশে পড়াশুনো করলে বেকার থাকা লাগে, আর এইট পাস করে পিয়ন হলে কোটি কোটি টাকার মালিক হওয়া যায়, সেই দেশে কেন পড়ালেখা করবে? আর দ্রব্য মূল্য দিনের পর দিন যে আকাশ হচ্ছে, আকাশ ছোঁয়া হচ্ছে। বাংলাদেশে আজ পর্যন্ত আমি দেখলাম না একটা দ্রব্যের দাম নিম্নমুখী। কৃষকরা যেটা বেচপাত যায় সেইটার দাম নাই, আর সাধারণ আপামর জনগণ যেটা কিনতে যায় সেইটা ধরা ছোঁয়ার বাইরে। আর আমরা যারা বেকার ব্যাচেলর আছি, আমরা যে কত অসহায় আছি, আমরা যে কত অসহায় আছে সেটা আমার মতো যারা বেকার আছে এরাই জানে। দুঃখের কথা আর কি কব, এক আলে ডিম কিনবার গেছে, ডিমের দাম নাই পঞ্চান্ন টাকা। টাকা
তোর দুঃখ আমি গুছিয়ে দেবো হিমাংশু, আমার কথা শোন।
আর টাইট
আপনি কি আপনি কি সে দুঃখ গুছাবেন?
না তুই বললি তবে না, কৃষকের কোনো পণ্যের দাম নাই।
আর টাকা যান
এক মন পেঁয়াজ কেনার কায়দা নাই চার হাজার টাকা, এক মন পেঁয়াজ চার হাজার টাকা, এক কেজি চাল সত্তর টাকা। এই চাল কি কৃষকের ঘরের তো আসে নাই? চাল কি উড়ে আসে আকাশেতে পরে চাল? এই চাল তো কৃষকরাই ফলায়। এক কেজি চাল সত্তর টাকা। এক পোয়া মরিচ কিনতে গেছে আটে সত্তর টাকা নিচে, আশি টাকা এক পোয়া মরিচের দাম। আর তুই কস কৃষি পণ্যে কামাই নাই, এই কৃষকরাই তো এটা ফলায়।
আরে মিয়া থামেন, এবার আপনার আমি করছি। আপনি বলেন সত্তর টাকা কেজি চাল, ষাট টাকা কেজি চাল, এক এক কেজি মরিচের দাম তিনশো টাকা।
দাদা, একটু টাকা দাঁড়ান, টাকা।
ওই এক কেজি মরিচ ফলাতে ছয়শো টাকা যাচ্ছে। একটা কিষেনের দাম কত জানেন? ছয়শো টাকা। এক পাকে সেচ দিতে লাগে এক হাজার টাকা। আর এক কেজি সারের দাম পঞ্চাশ টাকার নিচে সার নাই, তিরিশ টাকার নিচে সার নাই। আপনি এবার বুঝুন, এবার আমার বুঝে বুঝিয়ে দেন।
বেটা, বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, একটা বীজ বললে হাজারটা বীজ ফলে।
সেইটা তো আচ্ছা আমি বুঝতে আছি, সেইটা আছে, কিন্তু আপনি টোটাল আপনি এভারেজ করে দেখেন, এভারেজ করে দেখেন কৃষক সমাজ মরতেছে, যারা চাকরি।
কৃষক মরতেছে এই পাটে, এই পাটের কারণে। পাট জাগ দেওয়ার জায়গা নাই, মাঠকে মাঠ শুধু পাট। দর্শকরা দেখান, দর্শকদেরকে তো দেখান, পুরো মাঠ খালি পাট আর পাট। এই পাট জাগ দেবে কোন জায়গা, সেই জায়গা নাই।
আর এই পাট যদি না বুনতো কৃষকরা, এই যে আপনি এইটা গায়ে দিয়েছেন, এইটা কনে পাতাম, এই যে আমি গায়ে দিয়েছি, এটা তো পাটের, তাই
এটা কি পাটের? আমি কি পাট গাইতে রয়েছি? তাহলে এখনই খুলে ফেলাই দেবো।
এখন খোলার দরকার নেই, পরে আপনি খুলে, কারণ এটা তো পাট গায়ে দেন, এটা পাটে পাট, এইটা গাও খা যাচ্ছে না।
আমি এটা কি পাট গাইতে রয়েছি? সেই জন্যই তো গাও খেজেই করে গাই খেজেছে কে কে।
আমি তো সেইটাই আপনারা বুঝাবার চাচ্ছি যে সেইটা আর ডিমের দাম শুনছেন, আলুর দাম শুনছেন, বলতে কিনা এই যে
ডিম কেনার কায়দা আছে? ডিমও তো কৃষকরা ফলায়, কৃষকের বাড়ি মুরগি থাকে।
এই যে লাইনে আইছেন, এই যে লাইনে আইছেন, লাইনে আইছেন।
এই কৃষকের সংসারে যা আছে তারই দাম, ধরার কায়দা নাই কিছু।
কৃষক ছাড়া কৃষকের মারিয়ে, কৃষকের মারিয়ে আপনি যত যাই কন, কৃষকের মারি
একালে ডিম পঞ্চান্ন টাকা, বাবা রে বাবা, কিনা যায়?
আপনি কি এই আশি শতাংশ লোক মারিয়ে, সরি সরি আমার কথা ভুল হয়েছে, কারণ আমার মাথায় কাজ করতেছে না, আমি খুব অসহায় আছি। আপনি বিশ শতাংশ লোক বাঁচে আশি শতাংশ লোক মারবার চাচ্ছেন, কারণ বাংলাদেশে আশি শতাংশ কৃষিকাজের সাথে জড়িত, আর বিশ বিশ শতাংশ লোক হলো চাকরিজীবী, বিভিন্ন জায়গায় চাকরি করে।
কামাই কামাই তো কার মারবার কামাই। হ্যাঁ, তা কৃষকের তো ভালোই হয়েছে। চাকরিজীবীদের মরণ, গুনা টাকা দিয়ে সংসার চলে না। বিশ তারিখের পরে ঘাস খাইয়ে বাঁচে চাকরিজীবীরা। দর্শক আপনারা জানেন যারা চাকরিজীবী তাদের কি কষ্ট হচ্ছে, যারা ঘুষখোর তাদের গল্প বাদ, তারা তো হাজার হাজার কোটি টাকা কামাই করছে। কিন্তু যারা সৎভাবে চাকরি করে এই দেশে বাইচে আছে, টাকার বাড়তি উপরি ইনকামের সুযোগ নাই, তাদের বিশ তারিখের পরে সদাই কেনার কোনো কায়দা নাই।
আরে যে আবেদ আলী এইট পাস করিয়ে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে, তা আমি চিন্তা ভাবনা করছি আমি আর আমার পরবর্তী প্রজন্মের লেখাপড়া আমি আর করাবো না।
তুমি আবেদ আলী হও, আবেদ আলী আবেদ আলী তো আবেদ আলী না, সে তো আলাদিন। দেখলাম কোন কোন টিভি চ্যানেলের জন্য দেশে সেই আলিফ লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা, সে আলিফ লাইলা গালিচার উপরে এইভাবে ভাসে ভাসে আবেদ আলী নামাজ পড়তেছে আর যাইতেছে।
আলিফ লায়লা।
ওরে বাবা কি দৃশ্য, দেখা যায় না।
তো এই যদি আমাদের এই স্বাধীন দেশে যদি এই অবস্থা হয়, তা আমরা তো সেই ব্রিটিশ কন পাকিস্তান কন এদের হাত থেকে এখনো রক্ষা পাই নাই, এখনো কিন্তু আমাদের রক্ত চুষা চুষতেছে।
কিরা চুষতেছে তোমার রক্ত?
এই যে আবেদ আলীর মতো লোক চুষতেছে, হ্যাঁ আবেদ আলীরা চুষতেছে।
ও আবেদ আলীরা, এখনই আবেদ আলী ধরা পড়েছে, এদের বিচার হবে, কোনো অসুবিধা নেই। বঙ্গবন্ধুর সোনার বাংলায় কোনো অপরাধী পার পায় নাই আর পাবেও না। তোমাকে আমি আশ্বস্ত করলাম, এই দেশের সমস্ত অপরাধীরা ধরা পড়ে যাবে।
ধন্যবাদ,
যারা ঘুষখোর, দুর্নীতিবাজ অপরাধী তারা ধরা পড়ে যাবে এবং কৃষি পণ্যের দাম মোটামুটি আস্তে আস্তে বাড়তেছে। কৃষকের সামনে একটা শুভ শুভ সময় আসবে কৃষিকাজে। কৃষকরা যাই ফলাবে ভালো দামে বেচতে পারবে। যেমন এখন একটা লাউ চল্লিশ টাকা, উৎপাদন খরচ বেড়েছে একথা সত্য, তবে যদি একটু ভালো দামে বিক্রি করতে পারে তবে অসুবিধে হবে না, তবে কৃষকরা বাঁচতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা, অনেক অনেক সুন্দর।
কৃষকদেরকে আশ্বস্ত করি, তোমাদেরকে আশ্বস্ত করি, আমাদের সরকার তোমাদের জন্য উন্নয়নমূলক কাজে ব্যস্ত আছে। আস্তে আস্তে একবারে তো সব জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে হয়ে গেলে তো মানুষ কিনতে পারবে না। মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রেখে সব কিছু করতে হয় তো। আর সবসময় একটা কথা মনে রাখবা, বাজার বাজারে দ্রব্যমূল্যের দাম সবসময় সরকারের হাতে থাকে না। আমাদের সাধারণ জনগণ কিছু হইলে সরকারের ঘাড়ে দোষ। আসলে সরকার তো মুষ্টিমেয় কয়জন লোক, কিন্তু সরকার বলতে তো আমরা সারা বাংলাদেশের জনগণটাই বুঝাই। তা শুধু সরকারের দোষ দিলে কোনো কাজ হবে না, আমাদের সবারই ভালো হইতে হবে, সবার আগে আসতে হবে দেশের উন্নয়নে ভালো কাজে। যেমন এই যে তোমাকে বলি যে আমাদের দেশে কিছু সোনার ছেলেপেলেরা এই যে সংসদ সদস্য হয়েছেন, এরা ভালো কাজ করতেছেন, দুই চারজনের ডানি ভাই থাকলেও তারাও আস্তে আস্তে একটা সময় বুঝতে পারবে এবং সবাই ভালো কাজ করবে, এই দেশটা সুন্দর হয়ে যাবে।
খুব সুন্দর কথা কাছেন, আপনার কথা শুনে আমার পরানটা জোড়াইছে, এই কারণে আমি একটু ফোন এসে যাক সামনের দিনগুলো মানে বাঁচান না, আমি হতাশ।
তুমি তুমি হতাশা নিয়ে না, আর তুমি ঘাস পাতা খাতে যায় না, তুমি এখন থেকে মাছ মাংস দিয়ে ভাত খাবা আর ভালো হয়ে চলবা। এই যে দাড়ি টাড়ি কাটো না।